আপনারা দেখছেন Janomat TV। আজ উনত্রিশ জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, তেরো শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, সোমবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন আজকের বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। নববার্তা প্রসঙ্গ, অসম ও মণিপুরের নতুন রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য। গতি দৈনিক, প্যারিসে পদকের খাতা খুললেন মনু। বার্তালিপি, মুখ্যমন্ত্রীদের মোদি কি গ্যারেন্টির পাঠ প্রধানমন্ত্রীর। যুগশঙ্খ, পঞ্চায়েতের ডিলিমিটেশনের এসওপি জারি, দশ সেপ্টেম্বর চূড়ান্ত তালিকা। এক নজরে দেখে নিন আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। প্রবীণ বিজেপি নেতা রমেন ডেকা ছত্তিশগড়ের রাজ্যপাল। তিন বছরের জন্যে বিজয় মালিয়াকে ব্যান করল সেবি, উদ্দেশ্য লুট আটকানো। গাজায় স্কুলে ইসরায়েলি হামলা, শিশুসহ নিহত তিরিশ। করিমগঞ্জে দেশভক্তি দিবস পালন, রচনা প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার প্রদান। কালাইনছড়া পুলিশ চেক গেটে লরি থেকে উদ্ধার বিপুল পরিমাণের বিদেশি মদ, আটক চালক। তিহারে এইচআইভি আক্রান্ত একশো পঁচিশ কয়েদি, এই জেলেই বন্দি কেজরিওয়াল অনুব্রতরা। ভৈরবী গুয়াহাটি ট্রেন সহ বিভিন্ন সমস্যা নিয়ে সরব রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন। আগরতলায় তেইশ বাংলাদেশি আটক। পনেরো অক্টোবর আল্লামা তৈয়বুর রহমান স্মৃতি মেধা যাচাই পরীক্ষা অংশগ্রহণের আহ্বান। সরকারি কাজে দুর্নীতির অভিযোগ ধলাইয়ের এসকে পাড়ায়। উধারবন্দে বিধায়ক মিহিরের নামে বেনামি পোস্টার, রাজনৈতিক পরিমণ্ডলে গুঞ্জন। উধারবন্দে একই রাতে চার বাড়িতে নিশি কুটুম্বের হানা, এলাকা জুড়ে আতঙ্ক। বিহাড়ায় অসমমালার সড়ক নির্মাণে তিনশো পড়ুয়ার জীবন অন্ধকারে, স্কুল বাঁচাও কমিটির সভায় গুচ্ছ সিদ্ধান্ত। দিল্লিতে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ গেল তিন আইএএস পড়ুয়ার। বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। ফল নয় কর্মেই আস্থা মনুর, সিরিজ জয় সূর্যকুমারদের। দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। পুরনো নতুন বিজেপির সংঘাত নির্মূলে কৌশলী সিদ্ধান্ত, দলের প্রতি আনুগত্যের পুরস্কার পেলেন রমেন ডেকা। মোদির উন্নয়নে দিশেহারা বিরোধী। দিল্লিতে নৃশংস খুন শিলচরের যুবতী, গ্রেফতার প্রেমিক। গরমের দাপটে অস্বস্তি চরমে, দহন পরিস্থিতির পরিবর্তন নেই। তরুণরাম ফুকন ও গোপীনাথের জন্যই পাকিস্তানে সামিল হয়নি অসম, পীযূষ। ধলাইয়ে নয় কোটির ট্যাবলেট সহ গ্রেফতার এক পাচারকারী। মণিপুর না ইউক্রেন আগে, মোদিকে কটাক্ষ রমেশের। বর্ধিত জলকর প্রত্যাহার আরও বহুবিধ দাবিতে আজ নাগরিক মঞ্চের গণধর্না। পাঁচ বছরেও কিনারা হল না সাংবাদিক মলিন শর্মার রহস্য মৃত্যুর, পুলিশের ভূমিকায় ক্ষোভ। এবার মামলা হবে হিট অ্যান্ড রান বিধিতে।
কিন্নখালে আচমকা ছিঁড়ে পড়ল বিদ্যুতের তার, বরাত জুড়ে রক্ষা পেলেন একাধিক ব্যক্তি। বাংলাদেশের আন্দোলন হাইজ্যাক করেছে বিরোধী ও জামাতে ইসলামী, হাসিনা সরকারের বিবৃতি। জেলা প্রশাসন ও জনসংযোগের যৌথ উদ্যোগে দেশভক্তি দিবস। করিমগঞ্জের চাঁদ শ্রীকোনায় বিএসএফের অভিযানে বাজেয়াপ্ত নৌকাসহ তিন দশমিক তেষট্টি লক্ষ টাকার সামগ্রী। হাইলাকান্দিতে আগস্ট মাস ব্যাপী খাজনা আদায়ের ক্যাম্প। সোনাখিলায় ম্যাজিক বাইক মুখোমুখি সংঘর্ষে আহত তিন। বিদেশে পড়তে গিয়ে পাঁচ বছরে মৃত ছশো তেত্রিশ ভারতীয় পড়ুয়া, তালিকায় শীর্ষে কানাডা। বিবাহিত হয়েও লিভ ইন সম্পর্ক বেআইনি, মন্তব্য হাইকোর্টের। দ্বিতীয় রাউন্ডে পৌঁছলেন প্রণয় সিন্ধু। ঐতিহাসিক জয় দিয়ে এশিয়া কাপ শ্রীলঙ্কার। শাস্তির কোপে কানাডা মহিলা ফুটবল দল, মাঠে ড্রোন উড়িয়ে বিপদে ফেললেন কোচ। আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। চন্দ্রকে স্পিকার করে দৈমারিকে মন্ত্রী। রদবদলের নকশা তৈরি হিমন্ত বিশ্বর। বিদ্রোহ না করলে সম্মান, রমেনকে রাজ্যপাল করে বার্তা বিজেপির। কাশীতে মোদির ভোট সেনাপতি থেকে অসমের রাজভবনে লক্ষণ প্রসাদ। নির্ঝর অস্ত্রে কাটিগড়ায় নিজের শক্তি বোঝালেন কমলাক্ষ। বচসা থেকেই হাতাহাতি, দিল্লির ফ্ল্যাটে খুন শিলচরের মেয়ে। ভ্রমণসূচির পরিকল্পনায় রাখুন চরাইদেও মৈদাম, বার্তা মোদির। পাথারকান্দিতে বাইকে ধাক্কা ট্রাকের, দুই ছাত্রীসহ আহত তিন। অবৈধ মদের ব্যবসায় জর্জরিত হাইলাকান্দি, পুলিশ নির্বিকার। শিশু মৃত্যুকে কেন্দ্র করে হাইলাকান্দি সিভিল হাসপাতালে তীব্র উত্তেজনা। শখে নয়, রোজগারের নেশাই ফেসবুকে মুখ গুঁজে ইউজাররা। খরিল চা বাগানের জমি জবরদখলে সক্রিয় অসাধু চক্র, প্রতিবাদে সরব শ্রমিকরা। ডেঙ্গারবন্দে জলাশয় থেকে দিনমজুরের মৃতদেহ উদ্ধার, আটক তিন। ঘাড়মুড়া বাগছড়া জিপিতে এনরেগার কাজে দুর্নীতির অভিযোগ। পড়ুয়াদের তরুণরাম ফুকনের জীবনাদর্শ অনুসরণের পরামর্শ অতিরিক্ত জেলাশাসকের। বিরোধী নেতাদের বিরুদ্ধে অসংসদীয় মন্তব্য, দুই মন্ত্রীর বিরুদ্ধে স্পিকারকে নালিশ গৌরবের। প্রধানমন্ত্রীর তৃতীয় কার্যকাল শেষ করা নিয়ে সন্দেহ গৌরবের। অসম মেঘালয় সীমা সমস্যা সমাধানে ফের একসুরে বিভিন্ন সামাজিক সংগঠন। গান্ধী জয়ন্তীতে নয়া দল ঘোষণা প্রশান্ত কিশোরের। বাংলায় অঘোষিত জরুরি অবস্থা চলছে, রাষ্ট্রপতির হস্তক্ষেপ চেয়ে চিঠি অধীরের। চার বছর পর খ্রিস্টানদের আর ভোট দিতে হবে না, প্রচারে মেরুকরণের অভিযোগ ট্রাম্পের বিরুদ্ধে। কাটিগড়া সার্কল কার্যালয়ে বেলাগাম দুর্নীতি রুখতে গড়া হলো কমিটি। আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। নয়া রাজ্যপাল লক্ষণ প্রসাদের নিযুক্তিতে স্বাগত জানালেন হিমন্ত। লক্ষ্যভেদ মনুর ব্রোঞ্জে ইতিহাস।
দুই অক্টোবর দল ঘোষণা, বিহারের সবকটি আসনে লড়বে পিকের জন সুরজ। সীমান্তের প্রত্যেক ইঞ্চি সিল করা হবে। জম্মুতে জঙ্গি অনুপ্রবেশ রুখতে পদক্ষেপ কেন্দ্রের। বাংলাদেশ কোটা আন্দোলনে ছদ্মবেশ অনুপ্রবেশ মৌলবাদীদের। নদীবাঁধ স্লুইস গেটের অবস্থান দেখতে জলসম্পদ বিভাগের সার্ভে শুরু। ন্যাশনাল হাইওয়েতে তোপের মুখে বিদ্যুৎ কর্তা, সড়ক অবরোধ। বন্দুকের মুখে দুই নির্মাণ কর্মীকে অপহরণ, ডিমা হাসাওয়ে আতঙ্ক। শ্রাবণেও অনাবৃষ্টি, মাথায় হাত কৃষকদের। কাটিগড়ায় দুটি বাইক দুর্ঘটনায় হত এক, আহত চার। সঠিক পরিচর্যার অভাবে খামারে পরিণত Swami Vivekananda auditorium cum guest house. সাংবাদিক মলিন শর্মার রহস্য মৃত্যুতে পুলিশের ভূমিকায় তীব্র অসন্তোষ। হিট অ্যান্ড রান বিধিতে মামলার সিদ্ধান্ত। দেশভক্তি দিবসে দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়ার আহ্বান হাইলাকান্দিতে। বিনা চিকিৎসায় শিশুর মৃত্যু, উত্তপ্ত এসকে রায় হাসপাতাল। নবীন প্রবীণের ছায়াযুদ্ধ করিমগঞ্জ বিজেপিতে। কইয়া দীননাথপুর পূর্ত সড়কের কাজে অনিয়ম, প্রতিবাদে সোচ্চার এলাকার জনতা। পুলিশ টহল দিলেও করিমগঞ্জ শহরে চোরের দাপট অব্যাহত। ইউডিএফের জমিতে কংগ্রেসের ফসল কাটার প্রস্তুতি। দিল্লিতে জলমগ্ন ইউপিএসসি কোচিং সেন্টার, মৃত্যু তিন আইএএস পড়ুয়ার। ইসরায়েলের ফুটবল মাঠে রকেট হামলা, হিজবুল্লার মৃত বারো। উত্তরপ্রদেশের যোগী মৌর্য লড়াই পৌঁছল দিল্লি দরবারে। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।